রংপুর তো অনেক অবহেলিত, এটা আপনারা সবাই জানেন। সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা মাঠের কথা বলছি, কারণ বৃষ্টি হলে এই মাঠে খেলার অনুপযোগী হয়ে যায়। প্লাস হচ্ছে আমরা একাডেমি, তারপর হচ্ছে ইনডোরের কথা বলছি, যাতে বৃষ্টির সময় মানে অফ সিজনে প্লেয়াররা প্র্যাকটিস করতে পারে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ড্রেসিং রুমের কথা বলছি, যেটার কারণে হচ্ছে রংপুরে ন্যাশনাল লিগ খেলা হয় না। তো এগুলো কথা বলছি এবং উনি আশ্বাস দিচ্ছে যে ইনশাল্লাহ এটা যত দ্রুত সম্ভব করে দিবে। কি কি নিতে পারলাম তো ভাই, এটা তো না প্রতিশ্রুতি আমি তো এটা বললাম যে আমরা যেসব জিনিস আমাদের ইম্পর্টেন্ট আর কি প্লেয়ারদের জন্য, <clears throat> যারা ঢাকায় খেলাধুলা করতেছে রংপুরে যখন আসে তখন তো আসলে অফ সিজনে এখানে প্র্যাকটিসের সেই ফ্যাসিলিটিস নাই।
মানে প্রতিশ্রুতি আর কি, প্রতিশ্রুতি।
তো এই ফ্যাসিলিটিস নিয়ে কথা বললাম, ইনডোরের কথা বললাম, ড্রেসিং রুম, মাঠ, এসব নিয়েই কথা বলছি। এখন ওনারা যদি মনে করে যে এটা আমাদের রংপুরের জন্য ইম্পর্টেন্ট, তাহলে অবশ্যই এটা দিবে আর কি। তবে আমরা প্ল্যানিং করতেছি অলরেডি একটা টুর্নামেন্ট ছাড়ার জন্য ক্লাবের পক্ষ থেকে। এখন তো অনেক প্লেয়ার, সব প্লেয়ার ম্যাক্সিমাম প্লেয়ার হচ্ছে দেশের বাইরে আছে, সবাই যখন আসবে এবং প্রিমিয়ার লিগের আগে আগে আমরা ইনশাল্লাহ শুরু করবো ভাই।